অর্থ বিভাগের কল্যাণ সমিতি নবম পে কমিশনে সর্বনিম্ন বেতনের প্রস্তাব করেছেন 25,000 টাকা এবং সর্বোচ্চ বেতনের প্রস্তাব করেছেন 1,50,000 টাকা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি দল আজকে পে কমিশনের সাথে বৈঠকের সময় সর্বনিম্ন বেতনের প্রস্তাব করেছেন 35,000 টাকা এবং সর্বোচ্চ বেতনের প্রস্তাব করেছেন 1,40,000 টাকা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন পেপার পত্রিকা সহ বিভিন্ন মিডিয়াতে এবং নিউজে যে Pay Commission, নবম Pay Commission, তারা বিভিন্ন সংগঠন, বিভিন্ন সরকারি সংস্থা এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে ধারাবাহিক বৈঠক করছেন। নবম পে কমিশনের যে বেতন, আমরা যেটাকে নবম পে স্কেল বলছি, সেই পে স্কেল বিষয়ে। তো আমরা যেমনটা বলছিলাম, গত বৃহস্পতিবার কর্মচারী সমিতি, যেটা অর্থ মন্ত্রণালয়ের, তারা একটি পূর্ণাঙ্গ বেতন কাঠামো প্রস্তাব করেন এবং আজকে যেমনটা শিক্ষকরা বেতন কাঠামো প্রস্তাব করলেন। তো আমরা একটু দেখে আসবো যে মূল খবরের ভেতরে খবরগুলো একটু দেখে আসার চেষ্টা করব। তবে এই ফাঁকে একটু অনুরোধ করব, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের ভিডিওতে লাইক করে দিন এবং কমেন্ট করে দিন। আমরা একটু নিউজগুলো দেখে আসি। নবম পে স্কেল ঘোষণা এবং কার্যকরের সম্ভাব্য সময় ঘোষণা। সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল 2026 সালের মার্চের আগে ঘোষণা হতে পারে। কমিশন গঠন, এটা আমরা জানি, কার্যকর হবে। পে স্কেলটি সম্ভবত 2026 সালের জানুয়ারি মাস বা এপ্রিল মাস থেকে কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, সংশোধিত বাজেটে এর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। বেতন বৃদ্ধির হার এবং নতুন বেতন কাঠামোর প্রস্তাব। বেতন দ্বিগুণ। নতুন পে স্কেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন বর্তমানের তুলনায় প্রায় দ্বিগুণ বা তার বেশি হওয়ার শক্তিশালী ইঙ্গিত রয়েছে। যেমনটা আমরা বলেছিলাম এবং আমি আমার ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, বিদ্যমান আমাদের যে মূল্যস্ফীতি, সেই মূল্যস্ফীতি, গড় মূল্যস্ফীতি আমরা যদি কিউমুলেটিভ হিসেবে ধরি তাহলে প্রায় 116%। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের 5 বছর পর পর ঐতিহ্যগতভাবে আমাদের পে স্কেল দেওয়া হয়েছিল, মাঝখানে প্রায় 10 বছর বা 11 বছরের একটি গ্যাপ, তো সেক্ষেত্রে আমরা যদি সেটাকে বিবেচনা করি ন্যূনতম বেতন বৃদ্ধি 116% হওয়াটাই হয়তো বা যুক্তিযুক্ত। আমি ন্যূনতম কথা বলেছি এবং পাশাপাশি এটা মনে রাখতে হবে, খাদ্য মূল্যস্ফীতি সেটা কিন্তু অন্যান্য গড় মূল্যস্ফীতির থেকে বেশি। আমাদের মানে ব্যয়ের একটি বড় অংশ চলে যায় এই খাদ্য মূল্যস্ফীতিতে। তো এরপরে এসে আমরা সর্বোচ্চ বেতন এবং সর্বনিম্ন বেতন। পে কমিশনের কাছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একাধিক প্রস্তাব জমা পড়েছে। অর্থ বিভাগ কল্যাণ সমিতি সর্বনিম্ন 25,000 টাকা এবং সর্বোচ্চ 1,50,000 টাকা করার প্রস্তাব দিয়েছে। 11তম 20 গ্রেড ফোরাম সর্বনিম্ন 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা করার দাবি জানিয়েছে, যা প্রায় 150% বৃদ্ধির সমান। এবং গ্রেড সংখ্যা কমানো, বিদ্যমান 20টি গ্রেড কমিয়ে 10 থেকে 12টি করার প্রস্তাব করা হয়েছে, যা গ্রেড ভিত্তিক বৈষম্য কমাতে সাহায্য করে। আমি এইখানে আসলে আমার মতো ছোটখাটো মানুষ তো এই সমস্ত বিষয় নিয়ে মন্তব্য করতে মানে করার যোগ্যতা নাই বলেই আমি মনে করি। যেটা সেটা হচ্ছে কি, আমি যে প্রস্তাবগুলো দেখেছি সেই প্রস্তাবগুলোর ভিতরে আমি একটি প্রস্তাব যেটা আমি একটু বলি যে অর্থ বিভাগের যে কর্মচারী বা অর্থ বিভাগের যে সমিতি তাদের যে প্রস্তাবটা, সেই প্রস্তাবটাকে আমাকে অনেকটা গঠনমূলক হয়েছে। বাকি প্রস্তাবগুলো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি দ্বিগুণ চাই অন্তত আমাকে তো এক গুণ দেবে, 100 চাইলে তো 50 দেবে, সেরকমভাবে। এবং কর্মচারী কল্যাণ পরিষদ যেটা, মানে আমি হয়তো নামটা ভুল বলতেছি, দয়া করে এটাকে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, মানে অর্থনীতি মানে অর্থর, তো ওনারা যেটা যে গ্রেডগুলো, যে আমাদের নিচের দিকে যে গ্রেডগুলো আছে সেই গ্রেডগুলোকে ওনারা খুব চমৎকারভাবে ভেঙে দেখিয়েছেন যে ওইখানে কিছু কিছু গ্রেড আছে, আদৌ সেই গ্রেডগুলো কোনো কাজেই লাগে না বা সেই গ্রেডগুলো প্রায়োগিক ক্ষেত্রে প্রয়োগ করা হয় না। এরপরেরটাতে আসি আমরা। পরে হচ্ছে বিভিন্ন সংগঠনের দাবি এবং প্রস্তাব। আমরা যেটা বলছিলাম যে পে স্কেল প্রণয়ন করার সময় সবসময় এই স্টেক হোল্ডারদের সাথে বৈঠক করা হয়, তো সেই রকম বৈঠকে ওনারা জমা দিয়েছেন। আজকে প্রাইমারি শিক্ষকরা গিয়েছেন, আরও কয়েকজন গিয়েছেন, আরও কয়েকটা মানে সংস্থার সম্মানিত ব্যক্তিরা গিয়েছেন। তবে সেটা আমি মানে সেটাই নিয়ে আমি কথা বলছি। প্রাথমিক প্রধান শিক্ষকদের 10 দফা দাবি, এটা হচ্ছে 20 অক্টোবর 2025, অর্থাৎ আজকে। সর্বনিম্ন বেতন 35,000 টাকা এবং সর্বোচ্চ 1,40,000 টাকা, 1:4 অনুপাতে বার্ষিক ইনক্রিমেন্ট, মূল বেতনের 10% হারে নির্ধারণ, বাড়ি ভাড়া ভাতা ঢাকা শহরে 100% এবং অন্যান্য শহরে 70 থেকে 80% করা, শিক্ষা এবং চিকিৎসা ভাতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা, পেনশন 100% এবং আনুতোষিক 500 টাকা উন্নীত করা। আমি মনে করি যে এটা খুব চমৎকার একটি প্রস্তাব, খুব, কারণ আমরা 2015 সালে যে অষ্টম Pay Commission হয় সেখানে যে পেনশনের যে বিষয়টা 50% যারা পেনশন ভোগী আছেন, অনেকেই আমাকে কমেন্ট করছেন, আমি দুঃখিত, আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সবার প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। তো পেনশনের যে বিষয়টা, সেই বিষয়টা যেটা 50% আমরা সোজা ভাষায় বলি যে পেনশন 50% সরকারের কাছে বিক্রি করা যায়, আমরা সোজা ভাষায় যেটা বলি বাকি 50% আপনি কখনোই পাবেন না, এরকমটা। তো ওই বিষয়টা ওনারা ধরে নিয়েছেন যে যার ইচ্ছা তিনি হ্যান্ড ওভার করবেন, যার ইচ্ছা হবে না তিনি রেখে দেবেন। এবং ওইখানে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের কথাও বলা হয়েছে, যেটা নিয়ে আমি দেখছি যে আমার সহকর্মী যারা আছেন, সিনিয়র সহকর্মী, তারা হতাশায় আছেন। যদিও কেউ কেউ টাইম স্কেল সিলেকশন গ্রেড পাচ্ছেন, কিন্তু 2015 সালের পরে অষ্টম পে স্কেল কার্যকর হওয়ার পর পুরনোরা পাচ্ছেন না। তারপর হচ্ছে অর্থ বিভাগ কল্যাণ সমিতির প্রস্তাব, যেটা নিয়ে আমরা কথা বলেছিলাম, তারা আরেকটি প্রস্তাব রেখেছেন, সাকুল্য বেতন বা পারিশ্রমিক কাঠামো চালুর প্রস্তাব, সচিবালয় কর্মরতদের জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালু করা, যেটা আমি সবসময় বলি যে বাংলাদেশের যে উচ্চ মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্য মূল্যস্ফীতি, আমার কাছে মনে হয় যে যেটা সেটা হচ্ছে যে যদি এই রেশনিং সুবিধাটা যদি চালু করা যায় তাহলে হয়তোবা হয়তোবা নিচের দিকের গ্রেডেরগুলোতে যদি এই রেশনিং সুবিধাটা চালু করা যায়, হয়তোবা এই উচ্চ খাদ্য মূল্যস্ফীতির হ্রাসটা বা লাগামটা টেনে ধরা যাবে এবং তাদের জীবন মান বা জীবনযাত্রাটা হয়তোবা আরেকটুকু সহনীয় হবে। তো এইখানে আরও অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে ঠিক ওই যে যেটা বললাম যে আমি 100 চাইলে অন্তত আমাকে 10, 20 বা 15 বা 50 না দিলেও তো কিছুটা দেবে, সেরকম চাওয়া, যেমন বাড়ি ভাড়া, সরি শিক্ষা ভাতা যেটা, তারপর কয়েকটা জায়গাতে শিক্ষা ভাতা যেটা, সেরকমটা। তো এটা প্রস্তাব করতেই পারেন, এটা তো আরও স্টেক হোল্ডারদের সাথে এগুলো নিয়ে আলোচনা বসবে, কথা হবে তাদের সাথে। আর পে কমিশনের কার্যক্রম, জাতীয় বেতন Pay Commission সরকারি চাকরিজীবী এবং শিক্ষক সহ মোট 13টি সংগঠনের সাথে আনুষ্ঠানিক মত বিনিময় সভা শুরু করেছে। এই সভাগুলোতে সংগঠন তাদের নিজ নিজ দাবি এবং প্রস্তাবনা কমিশনের কাছে তুলে ধরবে। এরপরে এসে আমরা সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব। আপনাদের তো ইতিমধ্যে একটা ভীতি কাজ করছে, আপনাদের যদি পে স্কেল আসে, এই পে স্কেল দিয়ে লাভ হবে কি, যদি জিনিসপত্র এখন যেটা 10 টাকা সেটা যদি 20 টাকায় কিনতে হয়, এ ধরনের একটা ভীতি আপনাদের ভিতরে কাজ করছে এবং এটা কাজ করাটাই স্বাভাবিক। তবে এই আমরা যেটা বলছি যে পে স্কেলটা খুব গুরুত্বপূর্ণ, অনেক তথ্য অনেক ডাটা নিয়ে পে স্কেলে কাজ করতে হয়, যার ফলে এই বিষয়গুলো মাথায় রাখতে হয় এবং এই বিষয়গুলো বিবেচনা করতে হয় যে পে স্কেলে কতটা বাড়ালে কত মূল্যস্ফীতি কি হতে পারে, যে আমি বেতন যেটা বাড়ানো হলো সেটাকে মূল্যস্ফীতি খেয়ে ফেললো কিনা, অর্থাৎ আমরা সে আগের জায়গায় চলে আসলাম কিনা। আর তো মূল্যস্ফীতির এটা আমি দেখিয়েছি আমার একটা ভিডিওতে, আমি একদম ভেঙে ভেঙে দেখিয়েছি। আমাদের যে বিগত যে 8টি পে স্কেল দেওয়া হয়েছিল সেই পে স্কেলে আমি দেখিয়েছি যে কোনো পে স্কেলের পরে মূল্যস্ফীতি সেরকমভাবে বাড়েনি, আশা করি এবারও বাড়বে না। তো যাই হোক, এইখানে আরও অনেক কথা ছিল, তো এই ছোট 5-7 মিনিটের ভিডিওতে তো পুরো কথাটুকু বলা যায় না, আরও অনেক তথ্য আছে যেগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো মোদ্দা কথা হচ্ছে যে তারা সর্বনিম্ন বেতন ন্যূনতম 25 আর সর্বোচ্চ বেতন 1,40,000, গ্রেড ভাঙার কথা। এবং এইখানে আরও একটা নিউজ যেটা আমি পড়ে কোনো কিছু পাইনি, মনে হচ্ছে যে নিউজের জন্য নিউজ যেটা, সেটা হচ্ছে যে পে স্কেল কার্যকর হলে কিছু সুবিধা কমবে। আমি প্রায় প্রত্যেকটা মানে বড় বড় হাউসের নিউজ পড়ে আমি বোঝার চেষ্টা করলাম যে আসলে কি বলতে চেয়েছেন। তো আমি কিছু বুঝিনি, আপনারা কিছু বুঝছেন কিনা, যদি বুঝে থাকেন তাহলে সেটা আমাদের কমেন্টে জানাবেন। তো যেমনটা বলছিলাম যে এইখানে মূল বিষয় যেটা হচ্ছে যে ন্যূনতম বেতন বৃদ্ধিটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের অ্যালোকেশনটা অর্থাৎ গ্রেড মার্চ করা বা গ্রেড ভেঙে নতুন করে গ্রেড করা, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় যেটা আমার কাছে মনে হয়েছে যে পে স্কেলে বা যারা প্রস্তাবটা জমা দিয়েছেন একজন বা দুজনের মধ্যে এটা এসেছে 10%, ন্যূনতম 10%, যেটা আমার কাছে যেটা মনে হয় সেটা যদি ইন্ডিয়া বা পাকিস্তানের মতো যদি হয় যে ওভাবে ফিক্সড না করে কোনো একটা স্ট্যান্ডার্ড ধরে প্রতি বছর যদি এটাকে ঠিক করে দেওয়া হয় যে মূল্যস্ফীতির সাথে এবং অন্যান্য জীবনযাপনের ব্যয়ের সাথে যে ইনক্রিমেন্টটা এভাবে হবে। দেখেন আমি এটা হিসেব করে দেখিয়েছি, গত 3-4 বছরে আমাদের গড় মূল্যস্ফীতি প্রায় 7.5 বা 7 শতাংশের কাছাকাছি। গত 2 বছরে এটা প্রায় 8.5 থেকে 9 শতাংশের কাছাকাছি। তো সেক্ষেত্রে আমাদের ইনক্রিমেন্ট যদি 5% যদি হয়, তাহলে তো আমরা উল্টো 4% লসে পড়ে যাব বা 4% আমরা ঋণাত্মক থাকব। তো যাই হোক, পে স্কেল আমরা আশা করছি যে দ্রুত পে স্কেল বাস্তবায়িত হবে এবং আমরা যেটা চাচ্ছি এবং সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী সহ তাদের উপর ডিপেন্ডেন্ট যারা আছেন তারা যেটা চাচ্ছেন সেরকম কোনো কিছুই হবে। আর 2015-তে যে পে স্কেল হয়, সে পে স্কেলে যে বিদ্যমান যে জটিলতাগুলো সৃষ্টি হয়েছে, আমি আশা রাখি এবং আমি চাইও যে বর্তমান পে কমিশনের সম্মানিত চেয়ারম্যান স্যার সহ সদস্য, অন্যান্য বিজ্ঞ সদস্যরা বিষয়টাকে বিবেচনা করবেন এবং এই জটিলতাগুলোকে সমাধান করার চেষ্টা করবেন। তো আমরা তো বললামই যেটা এত ছোট ভিডিওতে তো আসলে সব কিছু শেষ করা যায় না। তো এরপর আপনাদের অনেক প্রশ্ন থাকবে বা আপনাদের অনেক জানার থাকবে। আর আমি এই ফাঁকে একটু ক্ষমা চেয়ে নিই, আমি খুব ছোটোখাটো মানুষ, বলতে গিয়ে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে। তবে যাই কিছু হোক, সবটাই আনইনটেনশনালি বা অনিচ্ছাকৃত। আমার নিজের ব্যক্তিগত মত বলতে কিছু নেই। নিজের ব্যক্তিগত মত হচ্ছে যে যেটাই বাড়ুক, কারণ আমরা এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এদের ওই টাকাটা কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে ব্যাংক থেকে নিয়ে আর বাসা পর্যন্ত আর আসা হয় না, ওইটা দোকানে বা এসে চলে যায়। তো এর বাইরেও পে স্কেলে আরও কিছু বিষয় আছে, যেমন যেটা আমি দেখেছি যে এটা খুব সম্ভবত অর্থ বিভাগ সমিতি ওনারা প্রস্তাব করেছেন এবং এটা শিক্ষকরাও প্রস্তাব করেছেন যে চিকিৎসা ভাতা যেটা, অর্থাৎ চিকিৎসা ভাতা থেকে ফিক্সড না করে রেখে বয়স অনুপাতে, আমি মনে করি যে এটাও খুব ভালো একটি প্রস্তাব এবং এরকমটা হওয়া উচিত। কারণ বয়স 40 ক্রস করলে তাদের নানা রকম শারীরিক জটিলতার কারণে একই রকম চিকিৎসা ভাতা তাদের এটা সামলানো সম্ভব হয় না। এর বাইরেও উৎসব ফেস্টিভ্যাল বোনাস যেটা বৈশাখী ভাতা, এটা নিয়েও কথা হয়েছে। তো যাই হোক, আমরা ভালো কিছু আশা করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা সবাই মিলে সেই আশাটাই করছি। তো আপনাদের কোনো মন্তব্য বা কোনো কমেন্ট বা কোনো কিছু জানার থাকলে বা কোনো ভুল হলে আমার অবশ্যই সেটা ধরিয়ে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে সেটা জানাবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আবারও দেখাবো আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।